শুভ,
আমি বাড়ির সবাইকে জানিয়ে দিই, শুধু শুধু আমাদের এই প্ল্যানের জন্য তুমি এভাবে কষ্ট পাবে আর বাড়ির সবাই তোমাকে ভুল বুঝবে, এসবের দরকার নেই। আমি বরং সবাইকে সত্যিটা জানিয়ে।
না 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 শুভ, কি চোখের জল থেকে বলছো? আরে চোখে কিছুটা পড়েছিল তাই কষ্ট।
আমি তো ভয়ই পেয়ে গেছিলাম।
শুভ, তোমার আদি এতটা দুর্বল নয় যে দুদিন কেউ খারাপ কথা বলবে আর তাতে সে মন খারাপ করে বসে থাকবে। আমি জানি বাড়ির প্রত্যেকটা লোক এখন আমাকে ভুল ভাবছে, কিন্তু দেখো, যেদিন তারা সত্যিটা জানতে পারবে আমি এটা কেন করেছি, সেদিন তারা আবার আমাকে জড়িয়ে ধরবে, আমাকে ভালোবাসবে, ইনফ্যাক্ট আমাকে আরো বেশি করে ভালোবাসবে। They will feel proud of me. জানো তো, this is the spirit of Roy family. যে আমি অন্যায় করেছি বলে কেউ কিন্তু আমার পাশে নেই, সবাই তোমার পক্ষে হয়ে কথা বলছে। আমি জানি না আমি তোমাকে কি করে বলে বোঝাবো যে আজ এই আমি যে এই রয় বাড়ির ছেলে, এটা বলতে যে আমার কি গর্ববোধ হচ্ছে তুমি বলে বোঝাতে পারবো না। আমার মা বাবা Sebanti Roy, Pulak Roy, I feel so proud. Shubho, কতজন আর এরম মা বাবা পায় যে মা কিনা তোমাকে অ্যাকসেপ্ট করতে পারতো না, সে আজ তোমার হয়ে কথা বলছে, আমার এগেনস্টে কথা বলছে। কেন জানো? কারণ আমি তোমার সঙ্গে অন্যায় করেছি, আমার থেকে মা বলার অধিকারটুকু কেড়ে নিয়েছে। তুমি না একটা ম্যাজিশিয়ান শুভ, সবাইকে ঠিক নিজের দলে টেনে নিয়েছো। কি করে করো বলো তো এই ম্যাজিকগুলো? না আমাকে একটু শেখাও তাহলে, আমিও চাই লোকে আমার দলে আসুক।
আদি, এই পরিস্থিতিতে কেউ মজা করে এভাবে?
মজা করবো না তো কি করবো শুভ? যেভাবে তুমি নিঃস্বার্থভাবে এ বাড়ির প্রত্যেকটি মানুষের পাশে থাকো, সবাইকে হেল্প করো, আমার কি মনে হয় জানো, তোমার নাম গোল্ডেন লেটার্সে লেখা থাকবে, best wife in the history.
এই
হবে না? হবে না? কেউ চলে আসবে।
তবে আপনি কি করছো? উফ!
শোনো, কতদিন বাদে আবার এভাবে হাসলাম জানো। সবাই জানে আমার স্ত্রীর সঙ্গে আমার ডিভোর্স হয়ে গেছে, তোমার স্ত্রীকে দেখো কেমন পেটাচ্ছে আমাকে। আবার যাই বলো, এই বয়সে ভাবে লুকিয়ে লুকিয়ে প্রেম করতে বেশ লাগছে।
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।